এইটা তুই তো আমার মনে কর সবচেয়ে ভালো একটা বন্ধু।
হ্যাঁ।
তা তুই যদি এই ছেলে মানুষ না হয়ে মেয়ে মানুষ হতি, তাহলে এই কোন এরকম করে রাত্রি মারতে মারতে যাতে দিতিস? দিতাম। শালা তুই আমার বাদে রাস্তায় হাঁটতে গেলি মুখ ঠেসা দিয়ে আছাড় খাইস, তুই বাস্তব জীবনে আমার ছাড়া কি করে চলবি?
এই ঠ্যাং, এই ঠ্যাং কবে আমি যে প্রেসার কুকারের মধ্যে দিয়ে হালুয়া মতো বানিয়ে গমের রুটি দেখাবো। এই তুই আগে যা, তুই আগে যা।
ও, তুগার বাড়ি প্রেসার কুকার আছে তা তো আমি জানতামই না। আয় পাঁচ পাঁচ চলে আয়, ফলো মি।
लेकिन एक सेकंड।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমায় ছক্কা মাইরা দিল রে, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তার একটু পরে দিলেও হইতো, ওই একবারে পড়তে যেয়ে দিলেও হইতো। তাই এই বিকেল বেলা পড়তে না যাইয়ে রাস্তায় কি? হ্যাঁ, কার মেয়েটা মনে হয় বড় হয়েছে।
আমার হৃদয়ে মারিলি প্রেমের ছুরি, ছুরি রে মন দিয়ে আমার করলি তুই।
ওমাই, তোর আমি দেখিনি। আর তুই ওই যে গাছের গোড়ায় পানি দিচ্ছিস নে, তুই যদি পানি না দিস্তিস তাহলে এই আষাঢ় মাসে বৃষ্টির অভাবে ওই গাছটা মরে যাইতো। আর তোর বাপের কাছে কইয়ে দিস 5 মাসের টাকা এখনো বাকি।
ছলো ছলো নয়নে।
তা আব্বার কাছে আর কত কব?